লাউ ধরার কথা বলে গেলেন, কি উত্তর দেবো? তো একে একে উত্তর দেব। তো ভাতার নেব না আমি, কারণ তিতো তিতো তরকারি, আর তোমার ওতে পোকা ছিল। হ্যালো জি এদিকে, হ্যালো জি এদিকে, এদিকে তাকান। খুব বলে গেছে, এবার কিন্তু শোনার পালা। তো ভাতার নেব না আমি, কারণ তিতো তিতো তরকারি, আর তোমার ওতে পোকা ছিল, তাই লাগছে খারাপ বিষ রে। আরে নোংরা নোংরা কথা বলে মেজাজ গরম করিস না, তোর এমন জায়গায় ধরবো টিপে নড়তে চড়তে পারবি না। তো পরের গাছের লাউ দেখিয়া তোর জিভে কেন জল পড়ে? হ্যালো জি এদিকে, হ্যালো কাল সাহেব এদিকে। ওই লাউ খেয়ে তো এত বড় হয়েছে, ভুলে গেছো কি? আমি কি বলতে চাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছো, এদিকে তাকাও। তো পরের গাছে লাউ দেখিয়া তোর জিভে কেন জল আসে? আর কানা বেগুন সুখ পটল খেতে আজাজি ভালোবাসে। তো কানা বেগুন আর সুখ পটল আজাদজি খেতে ভালোবাসে। আর বলছিলেন মেকআপের কথা।
তো মেকআপ করা, পাউডার মাখা এসব নারীদের মানায়, আর ছেলেরা চুড়ি পরলে লিপস্টিক দিলে বলবে রে লোকে হায় হায়। তো ছেলেরা যদি লিপস্টিক পরে চুড়ি পরে তাহলে লোকে তো বলবে হায় হায়, এ কোথা থেকে এলো। ভাইরে রঙ্গ দেখে রঙ্গ জলে ঘুরে যায় আমার মাথা, যাদের তরকারিতে তেল জোটে না মুখে বড় বড় কথা। ভাইরে রঙ্গ দেখে অঙ্গ জলে ঘুরে যায় আমার মাথা, আর যাদের তরকারিতে তেল জোটে না তাদের আবার বড় বড় কথা। ভালোবাসার মতো বাসবে যদি, তো ভালোবাসার মতো বাসবে যদি, তবে এসে হাত ধরো, জানি দম নাই বুকে তে তোমার, ভালোই ভালোই কেটে পড়ো। জানি বুকে দম নেই তোমার, ভালোই ভালোই কেটে পড়ো, তাই কি বলছি? আরে গাছে কাঁঠাল গোপে তেল আর কয়দিন লাগাবি, হ্যাঁ জি এদিকে। আর গাছে কাঁঠাল গোপে তেল আর কয়দিন লাগাবি, গাছে কাঁঠাল গোপে তেল আর কয়দিন লাগাবি, সত্যি করে বল কটা বউ বানাবি, সত্যি করে বল কটা বউ বানাবি। হ্যালো জি এদিকে, আর কটা বউ বানাবে? আবার শালিকে বলছে ভাতার নেবে, এ কি ভাষা রে বাবা। আরে গাছে কাঁঠাল গোপে তেল আর কয়দিন লাগাবি, গাছে কাঁঠাল গোপে তেল আর কয়দিন লাগাবি, সত্যি করে বল কটা বউ বানাবি, সত্যি করে বল কটা বউ বানাবি, আর সত্যি করে বল কটা বানাবি। তোর বুকে আমি রাখিব মাথা, তোর বুকে আমি রাখিব মাথা। হ্যালো জি, তোর বুকে আমি রাখিব মাথা, কার বুকে আমি রাখিব মাথা, এ বুকে বউ বানায়া। আর গাছে কাঁঠাল গোপে তেল আর কয়দিন লাগাবি, গাছে কাঁঠাল গোপে তেল আর কয়দিন লাগাবি, সত্যি করে বল কটা বউ বানাবি, আর সত্যি করে বল কটা বউ বানাবি। কার সাথে রে তুই কইবি রে কথা, কার সাথে রে তুই কইবি রে কথা, এ বুকেরও বানায়া। আরে দুষ্টু চোখের মিষ্টি হাসি দিয়ে কারি সবার মন, লুটে পুটে চাষ না খেতে দেখিয়া নারী যৌবন, লুটে পুটে চাষ না খেতে দেখিয়া নারী যৌবন, লুটে পুটে চাষ না খেতে দেখিয়া নারী যৌবন। কার সাথে রে তুই কইবি রে কথা, কার সাথে রে তুই কইবি রে কথা, এ বুকে রাখিয়া মাথা। কার সাথে রে তুই কইবি রে কথা, এ বুকে রাখিয়া মাথা।